প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রংপুরের হাড়িভাঙ্গা আমের জন্মস্থান মিঠাপুকুর খোড়া গাছ থেকে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটি আম বাগান এবং চারপাশে বড় বড় আম গাছ। এগুলো মূলত সবগুলোই হচ্ছে হাঁড়িভাঙ্গা আম। এবছর 2025 সালে হাঁড়িভাঙ্গা আমের কেমন ফলন হয়েছে এবং হাঁড়িভাঙ্গা আম কখন উঠবে, কোন জায়গায় বিক্রি হয়, সে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আজকে মূলত একটু ধারণা দেবো। তো চলুন এই বাগানটি আমরা দেখি। দেখতে পাচ্ছেন আম ঝুলে আছে অনেক, তবে এবছর কিন্তু আমের ফলন কিছুটা কম হয়েছে, যদিও মুকুল অনেক বেশি এসেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই আমগুলো, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে হাড়িভাঙ্গা আম। হাড়িভাঙ্গা আমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকে কিন্তু চিকন হয়, উপরে মোটা হয় এবং আমগুলো কি সুন্দর কালার হয়ে আছে, সাইজগুলো ভালো হচ্ছে। এখনও প্রায় এক মাসের উপরে সময় আছে, অর্থাৎ প্রায় 5 সপ্তাহ বলতে পারেন। 5 সপ্তাহ পরে এই আমগুলো আসলে পরিপক্ক হবে, তখন বাজারে এই আমগুলো উঠবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে মোটামুটি ভালো আম এসেছে, তবে আমের ঘনত্ব যদিও কম, কিন্তু আমগুলো ঘনত্ব কম হওয়ার কারণে আমের সাইজগুলো ভালো হয়েছে। একই রকম সাইজ, কালারগুলো আস্তে আস্তে সুন্দর হয়ে উঠছে। থোকায় থোকায় সিঙ্গেল আম, বিভিন্নভাবে আমগুলো মূলত আছে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা রংপুরের মিঠাপুকুরে, যেখানে হাড়িভাঙ্গা আমের জন্মস্থল, সেখানকার একটি ছোট্ট বাগানে আছি রাস্তার ধারের। এই বাগানটিতে দেখছি গাছগুলো বেশ বড় বড় গাছ এবং আমও মোটামুটি দেখছি, যদিও এই সিজনে আম কম, তারপরও আম কিন্তু কিছু কিছু দেখা যাচ্ছে এবং আমগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এবং হাড়িভাঙ্গা আম দেখুন, এগুলো আরও বড় হবে। আমগুলো আস্তে আস্তে একটু ভালো ওয়েদার পাচ্ছে, রোদ বৃষ্টি। কিছু কিছু গাছে বেশ ভালোই আম এসেছে, যেমন এই গাছটিতে যদি আপনাদেরকে দেখাই, মোটামুটি ভালোই আম এসেছে। দেখুন, এই আমগুলো আরও বড় হবে, এক মাসে এই আমগুলো বড় হবে। এবং হাড়িভাঙ্গা আম সাধারণত নিচের দিকটাতে চিকন হয়ে যায় এবং উপরের দিকে মোটা, দেখতে পাচ্ছেন। এদিকেও কিছু গাছ আছে, যে গাছগুলিতে ভালোই আম এসেছে আর কি। এই যে মোটামুটি বড় গাছ এবং আমও আছে মোটামুটি। এটা হচ্ছে রংপুরের সেই ঐতিহ্যবাহী যে হাড়িভাঙ্গা আম। আমগুলো দেখতে কীরকম হয় দেখুন, নিচের দিকটা একটু চিকন হয়ে আসে এবং ছুচালো হয়ে আসে এবং উপরের দিকে মোটা গোল এইরকম। এটাই হচ্ছে রংপুরের একবারে আসল হাড়িভাঙ্গা আম, প্রিয় দর্শক। তবে এবারে কিন্তু আমের ফলন খুব বেশি ভালো নয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোতে আম আছে, কিন্তু আমের পরিমাণ যে খুব বেশি বলবো তা নয়।
প্রিয় দর্শক, এই হচ্ছে রংপুরের মিঠাপুকুরের পদাগঞ্জ বাজারের আম চত্বর। এটি হচ্ছে রংপুরের বিখ্যাত পদাগঞ্জ আমের হাট এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আমের বাজার এটি হচ্ছে হাড়িভাঙ্গা আমের। এবং এই বাজারে এককভাবে প্রায় 95% আম শুধু হাড়িভাঙায় বিক্রি হয়। তো এখানে মূলত আর কিছুদিন পরে, অর্থাৎ আমের সিজন যখন শুরু হবে, তখন কিন্তু ব্যাপক মানুষের আনাগোনা তৈরি হয়ে যাবে। আম চাষি, আম ব্যবসায়ী এবং যারা আম সংগ্রহ করবেন এই ধরনের লোকজনের মুখরিত হয়ে যাবে। প্রিয় দর্শক, এই হচ্ছে রংপুরের মিঠাপুকুর পদাগঞ্জ হাট, যেখানে পদাগঞ্জের সবচেয়ে বড় আমের বাজার বসে থাকে। এই জায়গাটিতে দেখছেন, এই ফাঁকা জায়গাটি মাঠের মতো, এখানে মূলত আমের বেচা কেনায় মুখরিত হয়ে উঠবে। আমের মৌসুম শুরু হলে দেশ বিদেশ থেকে অনেক মানুষ, অনেক ব্যবসায়ী, পাইকার যারা আছেন তারা এখান থেকে আম কেনেন এবং ট্রাকে করে নিয়ে যান। নিশ্চয়ই আপনারা দেখেছেন এই জায়গাটি তখন কর্মব্যস্ত হয়ে ভরে ওঠে এবং এই রাস্তা জুড়ে আমের গাড়ি, আমের ভ্যান এ ভরে থাকে। এবং এখানে কিন্তু আম বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসও এখানে কাজ করে থাকেন। দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং এখানে অনেকগুলো কুরিয়ার সার্ভিস, ট্রান্সপোর্ট কোম্পানিগুলো সারা দেশে আম পাঠানোর ক্ষেত্রে কাজ করে থাকে। এবং এই জায়গাটিতে মূলত এই বাজারটি বসবে আর হয়তো এক মাস পরেই। প্রিয় দর্শক, আমরা আছি মিঠাপুকুরে, রংপুরের মিঠাপুকুর হাড়িভাঙ্গা আমের জন্য যে জায়গাটি, পদাগঞ্জের আশপাশ এলাকাটাতে। মূলত আমরা আপনাদের কাছে এই বছরে কিভাবে কীরকম এবছর আসলে কীরকম হাড়িভাঙ্গা আমের ফলন হয়েছে সে বিষয়গুলো দেখানোর জন্য মূলত একটু আম বাগানগুলো ঘুরতে এসেছে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটি একটি হাড়িভাঙ্গা আমের বাগান। সবগুলো গাছই হাড়িভাঙ্গা আমের এবং গাছগুলোর বয়স প্রায় 15 থেকে 20 বছর বয়স হবে। বড় বড় গাছ দেখতে পাচ্ছেন। তবে <clears throat> আমরা যেভাবে আশা করেছিলাম যে আমের ফলন কম মনে হচ্ছে, তবে এই গাছগুলো দেখে ঠিক সেরকম মনে হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন হাড়িভাঙ্গা আমগুলো বেশ বড় হয়ে গেছে, অনেক বড় হাড়িভাঙ্গা আম। এই সাইজটি প্রায় 200 গ্রাম পার হয়ে যাবে এবং অনেক বড় লাগছে। গাছগুলোর আমের ফলনও ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন গাছ জুড়েই মোটামুটি ভালো আম আছে, প্রত্যেকটা গাছেই মোটামুটি আম আছে। যদিও আমের ঘনত্ব কম, কিন্তু আমগুলো বড় হয়েছে, আমগুলোর ওজনও ভালো মনে হচ্ছে দেখে। আমরা দু একটা ছোট গাছে আপনাদেরকে আমগুলো মূলত দেখাবো। এই যে দেখুন, মোটামুটি সব গাছেই আম আছে আর কি। হাড়িভাঙা আমের এই ধরনের গাছগুলোই বেশি এই মিঠাপুকুর পদাগঞ্জে, যেখানে এ ধরনের আমগুলো হয়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই মোটামুটি আম এসেছে এবং আমগুলোর সাইজ ভালো। এবং আপনাদেরকে যে বললাম হাড়িভাঙা আম ছুচালো হয় নিচের দিকটাতে এবং এগুলোর কালারগুলো আসছে। এখনও 2 মাসের মতো সময় আছে আর কি, দুঃখিত, এখনও 1 মাসের মতো সময় আছে। জুনের 15 তারিখের পরে মূলত এই আমগুলো পরিপক্ক হবে। এখানে একটি গাছ দেখতে পাচ্ছি এবং আমও দেখতে পাচ্ছি।
দেখুন এই যে আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে এবং আমের কালারগুলো বলুন, আমগুলোও কিন্তু সুন্দর হবে। এগুলো হচ্ছে আসলে একবার রংপুরের অরিজিনাল হাঁড়িভাঙ্গা আম, কারণ এগুলো আসলে লাল মাটির আম, আমগুলোর টেস্টও ভালো হয়। এবং আম কিভাবে ধরে আছে দেখুন, আম থোকায় থোকায় আম ধরে আছে, একবারে গাছের সাথে কাণ্ডের সাথে লেগে আছে। এখানে কোনো পাতা নেই, শুধু আম ধরে আছে। প্রিয় দর্শক দেখুন কি চমৎকার একটি দৃশ্য। হাঁড়িভাঙ্গা আমের ব্যাপক সুনাম আছে, চাহিদা আছে দেশ জুড়ে। সো এই বাজারে যখন আম প্রস্তুত হয়ে যাবে তখন আপনাদেরকেও দেখাবো, এখানকার আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং কেউ যদি আপনারা এ ধরনের আম সংগ্রহ করতে চান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা কিছু উদ্যোক্তার সঙ্গে আপনাদেরকে সরাসরি এই আমগুলো পৌঁছানোর ব্যাপারে হয়তো সহযোগিতা করতে পারবো। এই হচ্ছে এই বাগানটি দেখছেন, অনেক বিশাল বড় একটি বাগান, চারপাশে সব একই সাইজের গাছ এবং গাছগুলোর দূরত্ব মোটামুটি একই বলা যাবে। যেমন এই লাইনের গাছগুলো যদি দেখছেন, দূরত্বগুলো প্রায় কত হবে, 10 থেকে 15 ফিট হবে বা বেশি হতে পারে, আমি খালি চোখে দেখছি, কিন্তু বেশ দূরে দূরে গ্যাপ আছে। হয়তো এখানে কিছু ঘন গাছ একটা দুটো মাঝখানে লাগানো হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমগুলো একবার ডালের সঙ্গে লেগে থাকে, পাতা ছাড়াই। এই হাঁড়িভাঙ্গা আমের এটা অবাক করা একটা বিষয়, গাছের আম উপর নিচ সব জায়গায় মোটামুটি একই রকম। এবারে সিজনে কেমন হাড়িভাঙ্গা আম হয়েছে, হাড়িভাঙ্গা আমের জন্মস্থান রংপুরের মিঠাপুকুরে, সেটি দেখানোর জন্য দু একটি বাগান আপনাদেরকে মূলত ঘুরে দেখাচ্ছি। আগামীতে আরও বড় যখন হবে আমগুলো হয়তো আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আরও একবার। এই হচ্ছে হাড়িভাঙ্গা আমের গাছ বাগান। আমগুলো হাড়িভাঙ্গা সাধারণত এভাবে জোড়ায় জোড়ায় হয়, থোকায় থোকায় হয়ে থাকে। হাড়িভাঙ্গা আমের একটি বৈশিষ্ট্য, সিঙ্গেল আম যেমন থাকে সেরকম থোকা থোকা আমও থেকে থাকে। জোড়া জোড়া আম বেশিরভাগই আমরা দেখতে পাই অনেক সময়। এই যে এখানে যেমন জোড়া হয়ে আছে, এ ধরনের জোড়া হয়। এবং আমগুলোতে কিন্তু স্পট অনেক কম, তুলনামূলক আমগুলো ভালো হয়েছে, ফ্রেশ আম দেখা যাচ্ছে বেশি, আমি কোনো ধরনের দাগ নেই, আমগুলো ডবল ডবল আম হয়ে আছে, সুন্দর, অনেক চমৎকার হয়ে আছে। এবং আম আমি আপনাদেরকে যেটি বললাম, একবারে গাছের গোড়া পর্যন্ত আম ধরে, পাতা না থাকলেও আম থাকে। এই যে দেখুন শুধু আম ধরে আছে এভাবে, এই যে পাতা না থাকলেও অনেক আম থাকে। আমের সাইজগুলো ভালো, কালারগুলো ভালো। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখনও প্রায় 5 সপ্তাহ বাকি আছে, বাট আমের সাইজগুলো কিন্তু ভালো হয়েছে। আমার হাত পুরো ভরে যাচ্ছে এবং আমের কালারগুলো চমৎকার হয়েছে, কারণ এই মুহূর্তে কিন্তু বাগানিরা ব্যাপক হারে যত্ন নিচ্ছেন। এবং আমি গতবারের তুলনায় আপনাদেরকে খুব ভালোভাবে বলতে পারি যে এবারে আম কম হয়েছে, বাট আমের সাইজগুলো কিন্তু সুন্দর এখনই, কারণ প্রায় আমগুলো অনেক বড় বড় সাইজ মনে হচ্ছে।
এখনো 2টা কেজি হবে।
এবং এই আমগুলো তো এখনও এক মাসে কিন্তু এই আম আরও বড় হবে। আপনাদেরকে আমি এরপরে নেক্সট ডে অবশ্য দেখাবো, এই বাগানই দেখাবো যে আমগুলো কত বড় হয়েছে, থোকায় থোকায় আম ধরে আছে একবারে। সত্যি আমি আপনাদেরকে এবারে আম দেখাতে এসে আমার ভালো লাগছে, আমগুলোর কালারগুলো ভালো এবং যে একবারে রংপুরের যে একবারে অরিজিনাল হাড়িভাঙ্গা আম, সেটার যে শেপ, কালার, এভরিথিং এখনই চলে এসেছে।
এবং এটি খালি চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো যারা আসলে রংপুরের হাঁড়িভাঙ্গা আম খেতে চান তাদেরকে জুনের 15 তারিখ থেকে মোটামুটি জুলাইয়ের 10-15 তারিখের মধ্যে আমগুলো সংগ্রহ করতে হবে, কারণ হাড়িভাঙ্গা আম কিন্তু বেশি দিন থাকে না। তো আমরা এখানে একজন আম চাষিকে পেয়ে গেছি লাকিলি। তো আপনার নামটা একটু বলবেন কি?
মনোয়ার ভাই।
মনোয়ার ভাই। যাক ভালো হলো, মনোয়ার ভাইকে পেয়ে আমাদের সুবিধা হলো, কারণ আমরা একটু মনোয়ার ভাইয়ের কাছ থেকে এই বাগানে কীরকম হাড়িভাঙ্গা আম আছে, কি ফলন হয়েছে সে সম্পর্কে যদি একটু ধারণা পাই তাহলে পুরো এই রংপুরের পদাগঞ্জ এলাকার যে বিখ্যাত হাড়িভাঙ্গা আম সে সম্পর্কে মোটামুটি একটু আইডিয়াও পেয়ে যাব। তো চলুন মনোয়ার ভাই, আপনার বাগানটা একটু ঘুরে দেখি, আমাদের দর্শকদেরও একটু হাড়িভাঙ্গা আম সম্পর্কে জানতে চান এই বছরের। একটু দেখান আমগুলো কি অবস্থা আপনার আমের
আম মোটামুটি কালার ভালো আছে তো বর্তমান মোটামুটি।
বড় বড় সাইজও মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এখানে কেমন আম হয়েছে এবার বলেন তো, হাড়িভাঙ্গা আম?
মোটামুটি তুলনামূলক এবারে একটু কম,
তো আপনার এখানে কয় বিঘা বাগান আছে মনোয়ার ভাই?
ধরেন 4 বিঘে 4.5 বিঘের মতো আছে।
4.5 বিঘা। আপনি নিজে যত্ন নিচ্ছেন নাকি এগুলো?
হ্যাঁ, নিয়ে নিয়ে
তো আপনার মানে প্রত্যেকটা গাছে কতটুকু আম আশা করতেছেন আপনি?
ধরেন আম প্রতিটা গাছে 1 মণ 1.5 মণও আছে, হ্যাঁ 2 মণও আছে।
1.5 মণও। আপনার কি এই বাগানটা কি আপনার গত বছরে ছিল?
হ্যাঁ,
তখন আপনি কেমন আম পাইছিলেন?
গত বছরে তো প্রায় 8-9 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
9 লক্ষ টাকা। কয় বিঘা থেকে বিক্রি করছেন এটা?
এটা ধরেন 3.5 বিঘে।
3.5 বিঘা থেকে।
এবার একটু বেশি হবে আর কি,
এবার বেশি হবে, কারণ কি?
এবার একটু বাড়াচ্ছি তো তারপর।
বাগান বাড়াইছেন, কিন্তু ফলন যে কম এবার।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু ফলন কইলো আমার ইয়া ভালো আছে, ওয়েট হইবে এবার।
ওয়েট হবে, দামও ভালো পাবেন মনে হয় নাকি?
হ্যাঁ, দামও ইনশাল্লাহ, যে আম বাজার ইনশাল্লাহ ভালো হবে।
বাজারও ভালো যাবে, বাজারও ভালো যাবে, মানে চাঙ্গা বাজার যাবে। তো আপনি এখন কি কি যত্ন নিচ্ছেন, কতদিন পর পর কি কি দিচ্ছেন বলেন দেখি।
আমরা ওষুধপাতি তো সব প্রকারে দিতেছি, ওইলে তো আর বলা সম্ভব না মুখে।
হ্যাঁ হ্যাঁ, না তাও বলেন দেখি একটু, তাও কতদিন পর পর স্প্রে করেন?
আছে মোটামুটি ওষুধ 15 দিন।
15 দিন পর পর স্প্রে করেন। কি স্প্রে এটা?
এটা ধরেন কারেন্ট পোকা, ভিটামিন, তারপরে পাউডার।
হুম হুম, পাউডার। এখনকার আবহাওয়াটা কেমন হয়েছে?
এখনকার আবহাওয়াটা মোটামুটি যা আছে ভালো আছে, একটু গরম বেশি তো, গরম বেশি হলে আমার সমস্যা হয়,
আচ্ছা, এখন একটু বৃষ্টি হলে ভালো হবে নাকি?
একটু হালকা বৃষ্টি হলে এই সমস্যাটা আর আসতো না।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি আম দেখলাম এই মনোয়ার ভাইয়ের বাগানের। এটি লাল মাটির আমের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের আমের বাগানই বেশি হাড়িভাঙ্গা আমের জন্মস্থান মিঠাপুকুরে। তো মাশাআল্লাহ, বলতে গেলে আমের যেরকম মনে হচ্ছিল যে অতি খরার কারণে এবং মুকুল ঝরে যাওয়ার কারণে আমরা যেমন ভেবেছিলাম যে আমের ফলন হয়তো বা কম, তবে এখন যা দেখছি তাতে মনটা ভরে গেল। মোটামুটি আশা করা যায় যে আমরা একবারে আম যে খেতে পারবো না বা আম দেখতে পারবো না এরকম নয়, মোটামুটি আম আছে এবং যত্ন যেভাবে নেওয়া হচ্ছে, মনোয়ার ভাইয়ের মতো আম চাষিরা যেভাবে যত্ন নিচ্ছেন, সামনেটা ওই যেভাবে যত্ন নিচ্ছেন, তাতে আমরা আশা করছি যে আম আসলে আরও ভালো হবে এবং আমগুলোর ফলনও ভালো হবে। তো এই হলো প্রিয় দর্শক হাড়িভাঙ্গা আমের এবছরের ফলনের প্রথম দিকের চিত্র আপনাদেরকে দেখালাম। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।